আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সাতাইশ নয় দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর এক নম্বর পাখির হাট।
অসংখ্য দেশি পাখি ধরছে এই যে বন বিভাগের লোক।
চলুন ভিউয়ার্স, দেখে এসে কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন হাটে ঢোকার সাথে সাথে আমার চোখে পড়ছে বন বিভাগের লোক, যে এই অনেক দিন পর বন বিভাগের লোক আসছে মিরপুরে, মিরপুর এক নম্বর পাখির হাটে। দেখেন এই যে বন বিভাগের লোক, চেষ্টা করবো আপনাদেরকে দেখাতে যে ভাই কি কি পাখি নিল বন বিভাগের লোক। চলুন দেখি। এই দেখেন, এই যে এই টিয়া পাখি, ময়না পাখি, অর্থাৎ বাংলাদেশে যে পাখিগুলো আছে সম্পূর্ণ অবৈধ এই পাখিগুলো পালা, এই আটকানো যে পাখিগুলো, এই যে দেখেন সবগুলো উদ্ধার করছে বন বিভাগের লোক। এই দেখেন শালিক পাখি সহ প্রচুর পাখি উদ্ধার করছে আজকে, অনেকদিন পরে আসছে। ভিডিওটা না টেনে শোনেন বন বিভাগের লোক কি বলে, একটু মন দিয়ে শুনলেই বুঝতে পারবেন।
আর বাকি আছে?
ওই যে
না না, কই কই
এই যে এই যে এখানে
কই ছেড়ে দে।
এনে এনে এনে
এনে কোনে
কালা গেঞ্জি দেখেন, কান্দ দেয়। এই যে ভাই।
বলেন, এক মিনিট উত্তরে বলেন, কাকে সমস্যা?
আমার
হ্যাঁ,
গাড়ি ভরা আর ওটা পালা কথা কয়
কি পাখি?
চন্দনা
চন্দনা পাকিস্তানে আপনি কই থেকে পাইলেন?
পাকিস্তানের থেকে
পাকিস্তান থেকে আনছেন? হ্যাঁ, পাকিস্তানে গেছিলেন?
আমি যাই নাই, আমার লোকে।
তাহলে কেমনে আনছেন? আমি তো বন বিভাগ থেকে চন্দনা আনার কোনো পারমিশন দিইনি পর্যন্ত পাকিস্তান।
ভাই আমি জানি না,
তা আপনি কেমনে আনলেন বলেন আমারে?
এটা আমার এটা দিয়ে
এই সাইড দেন, আপনারা একটু সাইড দেন, এই সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
এটা হলো বাংলাদেশের চন্দনা টিয়া, এটা হলো বাংলাদেশের চন্দনা টিয়া। আমার কথা বুঝছেন? আপনারা নাম দিয়েছেন পাকিস্তানি, সবুজ টিয়ার নাম দিয়েছেন ইন্ডিয়ান রিং নেক, মানে ইন্ডিয়ান পাকিস্তানি বলে বলে আপনারা বলেন ইন্ডিয়ান পাকিস্তানি।
না না, এটা ওটা
কথা ঠিক আছে? না না, আমার থেকে আপনি যদি বলেন পাকিস্তানের ডিএনএ টেস্ট করেন তাহলে হ্যাঁ উঠতে পারবো কিনা সেটা আমি পরে বলবো।
ওটা ওটা
আপনার প্রশ্নের উত্তর পাইছেন? এটা হলো বাংলাদেশের চন্দনা টিয়া। হ্যাঁ,
ও হিরামন দিছে ভাই, হিরামন।
কোথায় কেন কিনলে হীরা মনে কাছে এটা হচ্ছে কামলা, এটা হলো।
হ্যাঁ স্যার, আসসালামু আলাইকুম বশির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
চলে আসলাম বশির ভাইয়ের কাছে মিরপুর এক নাম্বার পাখি দেখার জন্য। দেখি কি পাখি দেখা ভাই। এই যে বেশ কিছু দেখেন আজকে অনেক ইউজ পরিমাণ ককাটেল নিয়ে এসেছে অনেক, দেখেন বিভিন্ন মিউটেশনের ককাটেল আছে। ভাই এই জায়গায় কয়টা কয়টা পর্যন্ত আছে ককাটেল?
পকেটে আছে ইনশাল্লাহ মোটামুটি ভাই।
এনে কয়টা জোড়া আছে?
জোড়া হলো আপনার তিন হাজার থেকে ছয় হাজার টাকা পর্যন্ত।
তিন হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত জোড়া আছে।
ছয় হাজার।
সবগুলোই কি রানিং ভাই?
হ্যাঁ রানি।
সবগুলোই রানিং, একবার মাস্টার পেয়ার। তারপরে এই জায়গায় বেশ কিছু দেখেন লাভ বাট আছে অনেক ইউজ পরিমাণ দেখেন ভাই। লাভ বাট গুলো কেমন?
লাভবাট হলো ছয় হাজার থেকে বারো হাজার।
ছয় হাজার থেকে শুরু করে বারো হাজার টাকা পর্যন্ত জোড়া। সবগুলোই রানিং, সবগুলোই রানিং, একবার ডিম বাচ্চা করা দেখেন।
সবগুলোই রানি।
ঠোঁটগুলো দেখেন আর চোখগুলো দেখেন অনেক সুন্দর। তারপরে যে বেশ কিছু বেবি আছে ককাটেলের,
বেবি আঠারোশো টাকা করে পার পিস।
আঠারোশো টাকা পার পিস। এটা কি lutino?
Lutino red eye
Lutino red eye এর বেবি দেখেন অনেক সুন্দর। যেটাই নেবেন আঠারোশো টাকা পার পিস, আঠারোশো টাকা। এই যে দেখেন
বাচ্চা lutino pearl, red eye lutino pearl.
দেখেন বেবিগুলো অনেক সুন্দর। কারো যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এই জায়গায় দুইটা পাখি আছে ভাই, এই দুটা কি পাখি?
এটাই একদম ফুল টেম্পারা সানকুনের বেবি, মেল ফিমেল ইনশাল্লাহ।
তাই একবার সুপার টেম দেখেন দুইটাই
সুপার টেম এবং সেলফি।
সেলফিট না?
হ্যাঁ একাই খায়।
কত চান?
পঁচিশ হাজার টাকা জোড়া।
পঁচিশ হাজার টাকা জোড়া। দেখেন অনেক সুন্দর, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবে। তারপরে এই যে এই জায়গায় বেশ কিছু বাজিকার আছে ভাই, বারোশো টাকা জোড়া।
পার দিকে বারোশো টাকা জোড়া।
কি বাজিকার?
রেনবো।
রেনবো বাজিকার। সবগুলোই তো রানিং ভাই, সবগুলোই রানিং। দেখেন বারোশো টাকা জোড়া। বেশ কিছু পাখি নিয়ে আসছে আজকে, অনেক মিউটেশনের পাখি আছে ভাইয়ের কাছে। ভাই এই জায়গায় এটা কি পাখি আছে?
দুইটাই মেল ভাই, একটা ব্লু কুনুর, একটা পাইনাপেল ডাবল রেড রানিং, দুটাই রানিং।
দুইটাই মেল। এই যে পাইনাপেল ডাবল রেড ফ্যাক্টর, দুইটাই দুইটাই রানিং। কত চান ভাই?
এইটা সাত হাজার টাকা ব্লুটা, আর এটা পাঁচ হাজার টাকা পাইনাপেলটা।
ব্লুটা সাত হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা, পাইনাপেলটা পাঁচ হাজার টাকা। আর এই জায়গায় এক জোড়া পাখি আছে ভাই, এটা কি রানিং জোড়া না?
জি রানিং জোড়া।
একবার রানিং জোড়া দেখেন, রানিং মাস্টার পেয়ার। এই জোড়াটা কত চান ভাই?
এটা পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া। ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া হলে নিতে পারবে। ভাই নিচের গুলা কি পাখি?
তিন হাজার টাকা করে পার পিস।
পার পিস তিন হাজার টাকা। এটা কেমন বয়স?
এটা আপনার ছ মাসের মতো হয়েছে, সব সেম করা।
সবগুলাই ট্যাম করা, ছয় মাসের মতো প্লাস। দেখেন প্রচুর পাখি আছে। এটা কি পাখি বলে ভাই?
এগুলা কুনুর,
কুনুর। এটা কি কুনুর বলে?
এটা ব্লু কুনুর, ব্লু কুনুরের সাথে ইয়ে হয়েছে, কুনুরের বাচ্চা
ব্লু কুনুর। দেখেন অনেক সুন্দর, বেশ কিছু পাখি আছে ভাইয়ের কাছে।
আর টার্কিশ ব্লু।
তাই ভাই পাখি যেগুলো দেখালেন এর কি সব ফিক্সড দাম না দামাদামি করতে পারবে?
অল্প সামান্য দামাদামির সুযোগ আছে।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই নাম্বারটা দিন।
Zero one seven one eight three eight seven eight six eight Mirpur দশ গোলচত্বর।
Zero one seven one eight three eight seven eight six eight. Location মিরপুর দশ গোল চক্কর। কারো লাগলে অবশ্যই বেশি যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবো। আর সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রানা ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে ভাইয়ের কাছে পাখি দেখার জন্য আসছি, কিছু কালেকশন নিয়ে আসছে। আমি ফার্স্ট আর কি, সবাই বড়তে শুরু করছে ভাই, আমি ছোটতে শুরু করব।
করেন।
এই যে ভাইয়ের হাতে দেখেন একবার সুপার টেম মাশাআল্লাহ একটি পাখি আছে। ভাই এটা কি পাখি?
এটা হলো আপনার red colour lory, lory super tame, super tame.
Red colour রন লরি, দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা ভাই রাখা যাবে আপনার আঠারো হাজার টাকা,
এটা কত চান ভাইয়া? আঠারো হাজার টাকা, একবার সুপার টেম। ভাই কেমন বয়স এটার?
আঠারো হাজার, প্রায় দুই বছর।
দুই বছর প্লাস। দেখেন অনেক সুন্দর। কার যে লাগে অবশ্যই রানা ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এই জায়গায় যে দুই পিস পাখি আছে দেখেন অনেক সুন্দর।
ক্রিমসন রেড বেলিট কত করে দিতে হবে?
এটা ক্রিমসন লেড বেলি না?
হ্যাঁ, রেড বেলিট কোনোর এই যে ডিএনএ আছে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ডিএনএ কার্ডটি দেখে ভাই একটু, ডিএনএ কার্ড সহ আছে যে দেখেন। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, ডিএনএ কার্ড সহ দিতে পারবে। দুই পিসই আছে এই জায়গায়, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপর এই জায়গায় এক জোড়া লাভ বাট আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ, মাত্র পাঁচ হাজার টাকা।
লাপাটা পাঁচ হাজার টাকা
রানিং জোড়া ভাই, এই যে রানিং জোড়া মাত্র পাঁচ হাজার টাকা।
রানিং।
তারপরে এটা কি পাখি ভাইয়া?
এটা সান কোনো?
সানকুনুর। এটা কি রানিং জোড়া ভাই?
জি না, new adult pair,
New adult pair. এই জোড়াটা কত চান ভাইয়া?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে এই যে এক জোড়া পাখি আছে, এটা কি পাখি ভাইয়া?
এটা পাইনাপেল কোনো, এটা ডিএনএ কার্ড আছে,
পাইনাপেল কোনো, এটারও ডিএনএ কার্ড সহ আছে। এটা বারো হাজার টাকা, একবার রানিং মাস্টার পেয়ার।
এটা ভাই বারো হাজার টাকা পড়বে।
তারপরে এই যে দেখেন সবাই শেষে একটি চমক আছে ভাইয়ের কাছে, এই যে
আর এইখানে হইলো আপনার সব থেকে ছোট যে পাখিগুলো, এগুলো হলো লাভবার্ডের বেবি, অফলাইনের বেবি।
লাভবাটের বেবি দেখেন, অফলাইনের বেবি না,
এগুলো আপনার পনেরোশো টাকা পিস, পার পিস পনেরোশো টাকা।
পার পিস পনেরোশো টাকা। পার পিস পনেরোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, ফিক্সড দাম না ভাই একদম।
জি জি, একদম একদম।
এরপরে যে লাস্ট দেখেন সবাই শেষে একটি চমক, এই যে একটি চমক আছে দেখেন ভাই, এটা কি পাখি?
লাস্টে আছে আপনার এটা অরেঞ্জ উইং অ্যামাজন প্যারো,
অনেক সুন্দর মাশাআল্লাহ, বড় দেখেন বিগ সাইজ। এটা কেমন বয়স ভাইয়া?
এটার বয়স প্রায় পঁয়ত্রিশ দিন, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন।
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পাখিটার বয়স। দেখেন এখনো তো ফুল হ্যান্ড হ্যান্ড ফিটিং আছে ভাইয়া না?
জি জি জি, হ্যান্ডফিড চলতেছে
হ্যান্ড ফিটিং আছে। কয় এম এল দিতে হয় ভাইয়া?
আপনার পঁয়ত্রিশ এম এল, চল্লিশ এম এল এমন।
পঁয়ত্রিশ এম এল, চল্লিশ এম এল। কয় বেলা দিতে হয়?
এটা আপনার আমরা চার বেলা দিতেছি।
চার বেলা করে দিতে হইতেছে। এটা প্রাইসটা একটু কেমন ভাইয়া?
প্রাইস আপনার লাখ টাকার উপরে।
লাখ টাকার উপরে পড়বে। দেখেন যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে সরাসরি আইসা দেখে নিতে পারবেন। ভাই একটু নাম্বারটা দিবেন।
Zero one nine one four two nine one two nine seven, location Mugda.
Zero one nine one four two nine one two nine seven. Location Mugda. কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আইসা দেখে নিতে পারবেন। ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। এই যে ভাইজানের কাছে চলে আসলাম, দেখি অনেক সুন্দর এক পিস একবার সুপার টেম দেখেন পাখি আছে ভাইয়ের গাড়ি। ভাই এটা কি পাখি?
এটা ভাইয়া ম্যাকাও কর,
ম্যাকাও পাখি, দেখেন অনেক সুন্দর। এটা কেমন বয়স ভাইয়া?
ইয়েলো কলার Macaw.
Yellow colour macaw.
জি, এটা বয়স দুই মাস, ডিএনএ করা।
এটা কেমন বয়স ভাইয়া? দুই মাস।
এটা একটা ছেলে পাখি।
ডিএনএ কার্ড সহ আছে, একটা ছেলে পাখি। এটা কি হ্যান্ড ফিটিং আছে এখনো ভাইয়া? ভাই এখনো হ্যান্ড ফিটিং এ?
আপনি দেখেন
এই যে দেখেন এখনো হ্যান্ড ফিটিং এ আছে, অনেক সুন্দর দেখেন পাখিটা।
তিন বেলা হ্যান্ড ফিডিং করে এখনো, মাত্র দুই মাস বয়স। একটা ম্যাকাও অন্তত চার পাঁচ মাস ছয় মাস ধরে হ্যান্ড ফিডিং করাইতে হয়।
তিন বেলা হ্যান্ড ফিটিং, চার থেকে ছয় মাসের মতো হ্যান্ড ফিটিং করাইতে হয়।
জি,
দেখেন অনেক সুন্দর, কাগজে লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, বাইশা দেখে বাসায় থেকে নিতে পারবেন। এটা তো বেশ কিছু কথা বলতে পারে না ভাইয়া? সবচাইতে বেশি কথা বলে মেকাও, সবচাইতে বেশি কথা বলতে পারে মেকাও পাখিটাই।
সব থেকে বেশি কথা বলতে পারে।
ভাই এটার প্রাইসটা একটু কেমন চাচ্ছেন?
এটা ভাইয়া লাখ টাকার ভিতরে দাম হবে, দামটা আলোচনা সাপেক্ষে থাকে।
লাখ লাখ টাকার উপর দাম হবে, তাই আলোচনা সাপেক্ষে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এরপর নিচে বেশ কিছু ছোট পাখি আছে ভাই, এই জায়গাটি কি কি?
এখানে টিয়া পাখি আছে, হলুদ টিয়া পাখি, এই দেখেন,
হলুদ টিয়া পাখি দেখেন, হলুদ, এই যে অনেক সুন্দর। এই যে বেবিটা দেখেন ভাই, বেবিটার বয়স কেমন? এটা এক মাস, দেখেন অনেক সুন্দর, একেবারে ফুল সুপার।
এক মাস,
এটা কত চাচ্ছেন ভাইয়া?
তেরো হাজার পাঁচশো টাকা পিস।
তেরো হাজার পাঁচশো টাকা পার পিস। তারপর ওগুলো কিসের বেবি ভাইয়া?
এখানে আছে সানচিক কনুর, হাইপার মিউটেশনের সানচিক কনুর, মাথা থেকে লাল শুরু হয়েছে। এই দেখেন,
জি অনেক সুন্দর।
মিরপুর হাটে সেরা কালেকশন আজকে।
জি মিরপুর হাটের সবচেয়ে পনেরো হাজার টাকা পার পিস, এক মাস বয়স।
পনেরো হাজার টাকা পার পিস, বয়স এক মাস।
দেখেন তারপরে এই যে আরেক পিস পাখি আছে অ্যামাজন প্রাট, জি এটাও কি ভাই কথা বলতে পারে?
এখানে আছে অ্যামাজন প্যারট, এটাও প্রায় অনেক অনেক কথা বলে, আর এটার বেঁচে থাকে প্রায় সত্তর থেকে নব্বই বছর।
সত্তর থেকে নব্বই বছর, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর।
দাম আলোচনা সাপেক্ষে, দাম জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
এর বয়স কেমন?
বয়স তিন মাস।
বয়স তিন মাস। এর তো সেলফিট না হ্যান্ড ফিট?
জি, এটা আছে মানে hand feed, orange wing Amazon.
hand fit, এটাও হ্যান্ড fit. অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, স্ক্রিন দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা দিবেন
আমার ফোন নাম্বার হলো zero one eight four nine four nine three two seven six.
zero eight four nine four nine three two seven six, location Dhaka Kamalapur.
Location Dhaka Kamalapur.
কারো লাগলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
যে ভাইয়ের কাছে চলে আসলাম মিরপুরে কিছু পাখি দেখার জন্য, দেখি আমাকে কি পাখি দেখায় ভাই। আমি সব পাখির নাম জানি না, অবশ্যই ভাই আমাকে বলে দিবে। ধন্যবাদ।
যেহেতু নতুন, এরকম সবাই শুরু করে, অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
জি ভাই। জি
আপনাদের ভালোবাসায় এরা কষ্ট শুরু করছে, কষ্টটা যেন সার্থক হয়।
জি জি ভাই।
চলো দেখি পাখি।
এই যে আমরা ফার্স্টে এই যে অ্যালবিনো ককাটেল।
হ্যাঁ, এখানে আছে অ্যালবিনো, সাদা পাখিগুলো আমরা পাখির ভাষায় অ্যালবিনো বলে থাকি, বা এটা সাদা কালার।
জি জি
সাদা কালারে এখানে ককাটেলোটার দাম পড়বে হচ্ছে এগারো হাজার টাকা রানিং পেয়ার।
একবার রানিং মাস্টার পেয়ার এগারো হাজার টাকা সানকুনুর।
হ্যাঁ, এখানে আছে সানকুনুর, এটা আমরা সানকুনুর বলে থাকি, মানে সহজ ভাষায়, কিন্তু সানকুনুর হবে।
জি জি
এই সানকুনুরটা হচ্ছে আপনার মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, ডিএনএ আছে, দাম পড়বে চল্লিশ হাজার। এখানে ককাটেল যা আছে, লটিনো লটিনো পাল দেখতে পাচ্ছেন, এখানে ছয় হাজার টাকা জোড়া পড়বে।
নিচে নিলে তিন হাজার টাকা ফিক্স, যার যেটা পছন্দ।
যেটা নিবেন ছ হাজার টাকা জোড়া, সবগুলো রানিং মাস্টার কেয়ার।
হ্যাঁ, নিচে হ্যাঁ মাস্টার পেয়ার।
তারপর নিচে যে
নিচে আছে হচ্ছে হলুদ কালারের টিয়া পাখি, এটা নেদারল্যান্ড ব্লাড লাইনের, এটার দাম পড়বে হচ্ছে আপনার চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, এখানে অ্যালবিনো আছে, এটাও নেদারল্যান্ড ব্লাড লাইনের, এটাও মাস্টার পেয়ার, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার। এখানে নিচে আছে পাইনাপেল কোনুর, এটার দাম পড়বে দশ হাজার, পাইনাপেল গ্রিন চিকের সাথে পড়বে নয় হাজার।
ন হাজার টাকা।
এখানে আছে হচ্ছে লরিকেটের বেবি, এই যে এইটার দাম পড়বে তেরো হাজার টাকা, এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো।
জি দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ,
আর এখানে টার্কুইজিনের বেবি আছে একটা চমৎকার মাশাআল্লাহ, এটার দাম পড়বে ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা।
জি
এই তো আজকের কালেকশন ছিল ভাইয়ের কাছে না?
হ্যাঁ, এই ছিল কালেকশন। দোকানে আরো পাখি আছে, সব পাখি আনা সম্ভব হয় না যেহেতু ঠান্ডা দিন।
জি ভাই, জি
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, আসবানগর সুপার মার্কেট। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। ভাই তো ডেলিভারি তো দিয়ে থাকেন,
হ্যাঁ, ডেলিভারি দিয়ে থাকি সারা Bangladesh, cash on delivery.
Cash on delivery, Sara Bangladesh ডেলিভারি দেওয়া সম্ভব।
মানে শুধু খাবারের ক্ষেত্রে, হ্যান্ড ফিডিং এর ক্ষেত্রে অনেকে ভুল বোঝেন, কিন্তু পাখি নিলে আমাকে আগে পেমেন্ট করতে হবে, ঠিক আছে?
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। জি ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই যে ভাইয়ের কাছে চলে আসলাম। ফার্স্ট আমরা কিছু বেবি দিয়ে শুরু করি। ভাই বেশ কিছু বেবি আছে দেখেন অনেক।
আজকে কিন্তু মাশাআল্লাহ হয় বেবি কালেকশন আছে ভালো।
হ্যাঁ
তো গ্রে আছে, লুটিনো আছে, এই যে পাইটের ভিতরে আছে মাশাআল্লাহ। পাইট কত সুন্দর, এগুলো কিন্তু আসলে পাইট, এই যে ফেদার সাদা মাঝখান দিয়ে, মাথাটাও সাদা হবে।
জি অনেক সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ
এই যে আরো এক পিস আছে, লুটিনো আছে।
এই যে আরো এক পিস আছে, লুটিনো আছে,
তো বেবি কালেকশন মাশাআল্লাহ ভালো আছে। তো গ্রে গুলি মাত্র তেরোশো টাকা পিস, মাত্র তেরোশো।
ঘেরে তেরোশো টাকা পার পিস,
লুটিনো গুলি পড়বে ষোলোশো করে, লুটিনো গুলি ষোলোশো করে, হ্যাঁ পার পিস।
লুটিনো ষোলোশো টাকা পার পিস, আর
আর এখানে হচ্ছে আরেকটা ঝর্ণা পাল আছে, এটা একটু ছোট, এটা পড়বে মাত্র চোদ্দশো টাকা, এটা ঝর্ণা পাল। আর এই পাইটগুলি পড়বে হলো আপনার সতেরোশো টাকা করে, পাইটগুলি সতেরোশো টাকা, হ্যাঁ।
চোদ্দশো টাকা, সতেরোশো টাকা পার পিস, পার পিস। এই তো
অ্যালবিনোর ভিতরে পাইট, সেই মোটামুটি রেট।
দেখেন যেই বেবিটাই পছন্দ হবে অবশ্যই নিতে পারবেন। সবগুলোই তো হ্যান্ড ফিটিং আছে না ভাই?
হ্যান্ড ফিডিং, হ্যাঁ সবগুলি হ্যান্ড
সবগুলো হ্যান্ড ফিটিং আছে, নিয়ে এখনই ট্যাম করাইতে পারবেন।
টেম করাইতে পারবে।
তারপরে এই যে এক জোড়া কুনুর পাখি আছে না ভাই?
সানকোনোর দুইটাই টেম করা, হ্যাঁ হাফ টেম, সুপার টেম, মানে রুমে ছাড়তে পারবে, রুমে ছাড়তে পারবে, খাঁচা গেট খুলে ডাক দিলে আসবে।
সান কুনুর, দুইটাই ট্যাম, তার সুপার ট্যাম, রুমে ছাইরা পালতে পারবে। হ্যাঁ
মাশাআল্লাহ পাখি অনেক সুস্থ সবল।
এগুলো কত চাচ্ছেন?
তো এই পাখিগুলির দামটা হচ্ছে হলো তিরিশ হাজার টাকা জোড়া, জোড়া।
তিরিশ হাজার টাকা জোড়া।
আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ আরো কম রাখবে।
কেমন বয়স?
বয়স হচ্ছে মাত্র এক বছর, কালার হবে আর লাভবার্ড, এই দুটো চার হাজার টাকা।
এক বছর। তারপরে এক জোড়া লাভ পাট আছে ভাই, লাভ চার হাজার টাকা। এই লাভবাটের বয়স কেমন?
এটা মাত্র পাঁচ থেকে ছয় মাস,
পাঁচ থেকে ছয় মাস। আর লাভবাট এটা
এটা এক বছরের মতো বয়স হয়েছে, এখনো ডিম বাচ্চা করানো হয় নাই। এটা পড়বে মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। তারপরে এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে।
বাজিগার আছে, জাপানিজ আছে, জাপানিজ নিউ অ্যাডাল্ট মাত্র পনেরোশো টাকা জোড়া। আর নর্মালগুলি পড়বে আড়াইশো থেকে তিনশো টাকার ভিতরে পার পিস।
তারপর এই যে ককাটেল, হ্যাঁ
আর এখানে আছে একদম রানিং কোকাটেল, মাশাআল্লাহ সাইজ বিগ সাইজ অনেক ভালো। এটা আছে পাল, ফিমেলটা পাল।
হ্যাঁ
এই দুইটা মিলে জোড়াটা পড়বে হলো সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা,
পাখি কিন্তু মাশাআল্লাহ বডি খুবই ভালো।
অনেক সুন্দর। এই জায়গায় বেশ কিছু লাভ পাট আছে
এখানে লাভবার্ড আছে, এখানে জোড়া মাত্র পঁচিশশো থেকে তিন হাজার টাকার ভিতরে
পঁচিশশো থেকে তিন হাজার টাকার ভিতরে। এটা কেমন বয়স?
ভিতরে জোড়া। বয়স হয়েছে এগুলি সাত মাস আট মাস এরকম সাত।
সাত থেকে আট মাস বয়স। তারপর নিচে বেশ কিছু ককাটেল আছে,
নিচে আছে কিন্তু একদম হ্যাঁ রানিং কোকাটেল, লটিনো গ্রে এবং হ্যাঁ ওই যে হোয়াইট ফেজের ভিতরে ক্রিম ফেস, হোয়াইট পাইটের ভিতরে।
সবগুলো রানিং
তো এই পাইটটা পড়বে হলো আপনার সাড়ে তিন হাজার টাকা, গ্রেটা মাত্র পনেরোশো টাকা, আর লটিনো গুলি পড়বে তিন হাজার টাকা পার পিস।
Per piece.
আর আরেকটা বিষয় আছে, এটা একটু বলে দিই, আমি একটু জানাই দিই। আসো, এই এক পিস বেবি আছে, এটা প্রায় আড়াই থেকে তিন মাস বয়স।
হ্যাঁ
এই পাখিটা আসলে চোখে দেখে না।
চোখে দেখে না, না
যদি পাখি কোনো কোনো পাখি প্রেমিক যারা আছেন তারা নিতে চান, এটা ও নিজে নিজে খাবার খায়, নিজে খেতে পারে।
হ্যাঁ নিচে খেতে পারে,
মাশাআল্লাহ পাখি খুবই বড় সাইজ, কোনো ফেদার কাটা নেই, দেন ও হলো চোখে দেখে।
অনেক সুন্দর।
যদি কেউ নিতে চান একদম রিজনেবল প্রাইসে, যে ভালোবেসে আমি পাখিটাকে রাখবো এরকম ভাবে নিতে পারবেন, একেবারে কম প্রাইসে আমি দিয়ে দেবো।
কত হলে দিতে পারবেন?
এটা অনলি এক হাজার টাকার ভিতরেই নিতে পারবেন। এই দেন ফেদার কিন্তু একদম ফুললি, কোনো পাখিও মাশাআল্লাহ একেবারে সুস্থ সবল, বডি ফিটনেস খুবই ভালো।
এক হাজার টাকা হলে নিতে পারবেন। জি অনেক সুন্দর। খালি একটু সমস্যা, চোখে দেখে না, এই হচ্ছে একটু সমস্যা।
ও হলো চোখে দেখেন, কিন্তু খাবার টাবার মাশাআল্লাহ ও সবই একা একাই কন্ট্রোল করে।
কারো লাগলে অবশ্যই জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
জি, zero one nine one two zero four nine four two seven, Tongi Cheragat.
ভাই নাম্বারটা দেন, zero one nine one two zero four nine four two seven, location. কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পাখি নেবেন। আর সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব, অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পাখি নেবেন।
অবশ্যই ডেলিভারি।
ধন্যবাদ ভাই। আরিফ ভাইয়ের কাছে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। এই যে ভাইয়ের হাতে দুই পিস পাখি দেখা যাচ্ছে, এটা কি পাখি ভাইয়া?
একটা হচ্ছে ইয়েলো রিংনেকের বেবি আর একটা হচ্ছে সানকোনরের বেবি।
এই রিং নেটের বেবিটার বয়স কেমন?
এটা বয়স হচ্ছে আপনার পঁচিশ দিনের মতো।
পঁচিশ দিনের মতো। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। বেবিটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর এটা ভাই কিসের?
এটা রেড ফ্যাক্টর সানকোনরের বেবি,
সানকুনের baby, red factor, red factor.
red factor. হ্যাঁ, এটা উপরটা কত সুন্দর লাল,
দেখেন অনেক সুন্দর। দেখেন তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এটা কত চাচ্ছেন ভাইয়া?
মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার টাকা। এটা কেমন বয়স?
এটা বয়স হচ্ছে আপনার পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। তারপর আরো বেশ কিছু পাখি আছে, এই যে দেখি আমরা। এটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে লরি পাখি ভাইয়া।
লরি। এটা কেমন বয়স?
ওটা রানিং লরি ভাই, ডিএনএ কার্ড সহ এটা মেল।
ডিএনএ কার্ড সহ আছে, একবার মেল পাখি। কত চাচ্ছেন এটা ভাইয়া? ষোলো হাজার টাকা। আর পাশেরটা ভাই
পাশেরটা যে ডিএনএ করা ফিমেল, এটা পিডিএফটা আছে, কার্ডটা পাবেন না।
ডিএনএ করা ফিমেল,
এটা হচ্ছে বিশ হাজার টাকা, রেড কালার লরি।
রেড কালার লরি মাত্র বিশ হাজার টাকা হলে নিতে পারবে। তারপরে এই জায়গায় এগুলো কি পাখি ভাইয়া?
এগুলো হচ্ছে পনেরো পাখি।
কুনুর পাখি, ব্লু কুনুর না ভাই?
হ্যাঁ পনেরো পনেরো, হ্যাঁ ব্লু পনেরো গুলো হচ্ছে নয় হাজার করে জোড়া।
ব্লু কুনুর গুলো কত চাচ্ছেন জোড়া? নয় হাজার টাকা জোড়া, নয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ
আর এই যে লাঠিতে বসা আছে এটা কি পাখি ভাইয়া?
এটা চার পিস হ্যাঁ এটা হচ্ছে আট হাজার টাকা।
তার কেজি আট হাজার টাকা জোড়া, আট হাজার টাকা জোড়া। তারপর ওই যে এক পিস পাখি আছে ওইটা কি পাখি?
এটা গ্রিন চিক পনেরো ডিএনএ করা মেল, পড়বে হচ্ছে তিন হাজার টাকা।
ডিএনএ করা মেল, তিন হাজার টাকা মেল পাখি। ওটা কেমন বয়স ভাই?
রানিং মেল ভাই।
Running male. তারপর নিচে বেশ কিছু পাখি আছে, এগুলো কি পাখি?
এগুলো সানকোনের পাখি ভাই।
সানকুনুর। সবগুলো কি রানিং ভাই?
হ্যাঁ এখানে দুইটা পেয়ার আছে রানিং।
দুই পেয়ার রানিং আছে।
এটা পড়বে তিরিশ হাজার টাকা। এই যে পেয়ার দেখেন একসাথে বসে আছে, এই দুটো হচ্ছে তিরিশ হাজার টাকা, আর ওই দুটো হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে এই দুটা, দুইটা তিরিশ হাজার টাকার। ওই যে একটা ঝুলতা আছে আর একটা ওই বসা পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ ওই দুটো পঁয়ত্রিশ হাজার।
এই দুটো কি রানিং?
হ্যাঁ দুটো রানিং।
এই দুইটাই রানিং। আর বেবিগুলো?
এইগুলো হচ্ছে আপনার যে বাচ্চা আছে কিছু হ্যান্ডফিডের বাচ্চা আছে কিছু দশ হাজার টাকা, আর এরকম বড় বাচ্চা আছে চব্বিশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো চব্বিশ হাজার টাকা জোড়া।
জোড়া চব্বিশ হাজার, দশ হাজার টাকা পার পিস।
আর হ্যান্ড ফিডিং এর গুলো পার পিস দশ হাজার টাকা হলে নিতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন প্রচুর পাখি আছে ভাইয়ের কাছে। এটা কি পাখি ভাইয়া?
তার কি তার কি
তারকুজি। এটা কেমন বয়স?
এগুলো বয়স হচ্ছে আপনার প্রায় আড়াই বছর,
আড়াই বছর, রানিং, ফুল রানিং। এটা কত চাচ্ছেন?
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। ভাই এগুলো কিসের বেবি ভাই?
রিংনেকের বাচ্চা, রিংনেক লেসিং অ্যালবিনো ইয়েলো, লেসিং গুলা দশ হাজার, অ্যালবিনো দশ হাজার, ইয়েলোটা চোদ্দ হাজার Per piece.
রিং নেটের বেবি। দেখ, হ্যাঁ, এটা কি পার পিস না জোড়া? Per piece দশ হাজার টাকা। এই দুটা কি বেবি?
এগুলো ক্রিমসন বেলি জোড়া হচ্ছে আপনার বিশ হাজার।
ক্রিমসন বেলি বিশ হাজার টাকা। এগুলো কি রানিং?
না এটা হচ্ছে বয়স হচ্ছে আঠারো মাস।
আঠারো মাস বয়স। তারপরে এই যে এটা কি পাখি ভাইয়া?
সানসিক পনেরো, এটা রানিং, এটা ডিএনএ কার্ড সহ এটা প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা।
সানসিক কোনো পঁচিশ হাজার টাকা। আর এটা ভাইয়া
তারপর রেড ফ্যাক্টর পাইনাপেল ক্লোন পনেরো, এটা ডিএনএ সহ এগুলো পরে বারো হাজার টাকা পেয়ার।
বারো হাজার টাকা। আর নিচের গুলো ভাইয়া
আর নিচেরগুলো পড়বে হচ্ছে আপনার ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া। এগুলো তো সবগুলো রানিং না ভাই?
হ্যাঁ না এগুলো নিউ অর্ডার
নিউ অ্যাডাল, মাত্র ছয় হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখেন প্রচুর পাখি আছে। তারপর ভাই লাভবার্ড পার পিস চার হাজার।
পার পিস চার হাজার
লাভবার্ড গুলো বয়স কেমন?
সব রানিং।
সবগুলো রানিং। তারপর এই জায়গায় বেশ কিছু ককাটেল আছে,
লুটিনো গুলো ছয় পাঁচ হাজার পাঁচশো, অ্যালবিনো গুলো হচ্ছে আট হাজার।
অ্যালবিনিও আট হাজার টাকা জোড়া। এই অ্যালবিনিও গুলো বয়স কেমন ভাই?
রানিং পাখি সব যা দেখেন সব রানিং।
এই জায়গায় সবগুলো রানিং। তারপর মাস্টার পিয়ার ডিম বাচ্চা গ্যারান্টি। যেটা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এই জায়গায় ভাই বেশ কিছু টিয়া আছে,
ব্লু টিয়াটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার টাকা ব্লু টিয়া।
আর ব্লু মংটা হচ্ছে আঠারো হাজার টাকা।
তারপর মমটা হচ্ছে আঠারো হাজার টাকা। আর
ইয়েলো রিংনেক গুলো আঠারো হাজার টাকা পার পিস, দুটাই ফিমেল।
আঠারো হাজার টাকা পার পিস, দুইটাই ফিমেল। দেখেন বেশ কিছু পাখি দেখালাম, আপনাদের যেই পাখিটাই পছন্দ হবে অবশ্যই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ভাই যে পাখিগুলো দেখালাম সবগুলো কি দামাদামির অপশন আছে না ফিক্স?
কিছু কিছু পাখি দামাদামির অপশন আছে।
কিছুটা পাখি দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন।
Zero one seven one seven five one three two five two Narayanganj Fatullah.
Zero one seven one seven five one three two five two. Location তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ ভাই।